সরকার, ধর্ম মন্ত্রণালয় এবং হজ এজেন্সির সহযোগিতা নিয়ে আমরা হজের ব্যবস্থাপনাটা সম্পন্ন করতে চাই। আর কোটা কমানো এটা তো আমাদের হাতে নাই, এটা তো সৌদি গভর্নমেন্টের পাওয়ার। আমার হাতে ক্ষমতা থাকলে তো আমি প্রতি এজেন্সি পঞ্চাশ করে দিতাম, এটা তো আমার হাতে নাই, এটা তো দ্বিরাষ্ট্রিক চুক্তি, এটা তো সৌদি গভর্নমেন্টের অ্যাবসলিউট পাওয়ার। ওনারা আমাদেরকে বলে টাইম বাড়ান, টাইম বাড়ান, টাইম বাড়ান। আমাদের কাছে শত শত খুদে বার্তা আছে এবং বলতেছে আপনারা কেন আমাদেরকে পিলগ্রিমসের সংখ্যা কেন জানাচ্ছেন না, অন্যান্য দেশের গুলো হয়ে গেছে, মিনাতে তাবু কেন নিচ্ছেন না, ঘর ভাড়া কেন করছেন না, why you are delaying this process. ওনারা যদি হজ কার্যক্রম বন্ধ করে দেন, আপনি যেটা আপনার মুখ থেকে যেটা শুনলাম, সৌদি গভর্নমেন্ট কিন্তু আমাদের উপর বিরক্ত। এটা আনঅফিসিয়াল কথা বলি, আমাদের কাছে খবর আছে, সৌদি আমরা যদি আরো বাড়াবাড়ি করি সৌদি গভর্নমেন্ট বলবে যে দুই হাজার, two thousand has been imposed on you, দুই হাজার। অথবা এমন কথাও আমাদের এমন এমন কথাও আসছে, এবছর বাংলাদেশকে আউট বাইরে রাখো, সিরিয়ালের বাইরে রাখো, তারা কি করে দেখি। আর যদি কেউ যদি হজে না যায়, কার্যক্রম করে, সৌদি আরবের বিলকুল কোনো ক্ষতি নাই। এবং কত আমরা বোধহয় ninety seventy four million riyal we have been already remitted to the Saudi government.
Seventy four million.
ওনারা কার্যকর, ওনারা যে করবেন বলতেছেন, আপনার আপনার কাছ থেকে যেটা শুনলাম, এইটা তো আমরা টাকা পাঠিয়ে দিয়েছি। ওনারা যে হাজিদের টাকা নিয়েছেন সেভেন্টি মিলিয়ন রিয়াল আমরা অলরেডি পাঠিয়ে দিয়েছি। আর ইরান, আপনাদের জানা আছে, ইরান বহু বছর যাবৎ হজ বয়কট করেছে, ছয় বছর সৌদি গভর্নমেন্টের কোনো ক্ষতি হয় নাই, বরঞ্চ এটা বাংলাদেশের ভাবমূর্তি। ওনারা যে দাবি জানাচ্ছেন, এটা তো আমার হাতে বা আমার মন্ত্রণালয়ে থাকলে আমি এক মিনিটে করে দিতাম। It depends on Saudi Arabia. এবং সৌদি গভর্নমেন্ট আমাদেরকে বারবার প্রেশার দিচ্ছে যে তোমরা পিছিয়ে আছো কেন, সবাই তো করে ফেলতেছে। আমরা মনে করছি যে ওনারা তো প্রেস কনফারেন্স করে বলছেন, ওনাদের সাথে আমাদের বৈঠক আছে, ওনার সচিব মহোদয় বৈঠক করবেন, কিছুক্ষণ পরে করবেন অথবা আর একটু পরে করবেন, আমরা নেগোসিয়েশনে আছি। তো একটা কথা হচ্ছে যে একটা পাবলিক বক্তব্য লাগে লাগে ওনাদের আবার গ্রুপিং আছে, ইলেকশন আছে, কারা হজ বান্ধব, কারা এজেন্সির প্রতি সফট, এটা একটা ব্যাপার আছে। আবার আমাদের সাথেও বৈঠক আছে।